নমস্কার পাবলিক, পড়ে গেছে শ্রাবণ মাস আর বস রাত পোহালেই সোমবার, মানে বাবার মাথায় জল ঢালার সিজন অফিসিয়ালি অন হয়ে গেছে। আর আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সব থেকে বড় ধাম Patiram ধামে বাবার মাথায় জল ঢালার বিপুল আয়োজন শুরু হয়ে গেছে। দোকানপাট বসে গেছে, কাল থেকে প্রসাদের গন্ধে চারপাশ ভরে উঠবে চেনা সেই শ্রাবণের আমেজ বস। জল ঢালার দিনে এমন ভিড় হয় যে বাবার গর্ভগৃহে ঢুকে বোঝা যায় না শিবলিঙ্গটা কোথায় আর জল ঢালবো কোথায়। তাই ভাবলাম আজ তোমাদের ভালো করে বাবাকে দেখিয়ে দিই, না হলে ভিড়ের মাঝে হোঁচট খেয়ে পড়ে গেলেও বাবাকে দেখা যাবে না। আর এই হলো সেই আত্রেয়ী নদী, যার তীরে সকাল থেকেই ভক্তদের ভিড় জমে যাবে। নদীতে স্নান, তারপর সেই পবিত্র জল বাবার মাথায়, এটাই আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার পুরনো ঐতিহ্য। শ্রাবণের সোমবার মানে শুধু একটা দিন নয়, এটা ভক্তি, আবেগ, আমাদের সংস্কৃতি আর বাবার প্রতি হাজারো মানুষের ভালোবাসা। চলো এবার তোমরাও রেডি হও, কাল বাবার মাথায় জল ঢালতে হবে তো। আর তোমরা কারা কারা এবারে শ্রাবণে Patiram ধামে বাবার মাথায় জল ঢালতে আসছো কমেন্ট করে জানাও।